আসসালামু আলাইকুম, নতুন রান্নাঘর চ্যানেল থেকে সকলকে শুভেচ্ছা। আজ আমি বেগুন ডাঁটা রেসিপি করে দেখাবো। তো প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখুন। এখানে আমি তিনটে মিডিয়াম সাইজের বেগুন নিয়েছি আর নিয়েছি ডাঁটা। ভালো করে পরিষ্কার করে কেটে নিয়েছি। তো গ্যাসের মধ্যে প্যান বসিয়ে দিয়েছি। এখানে পরিমাণ মতন সর্ষে তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে আসলে ওর মধ্যে মিডিয়াম সাইজে দুটো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। হালকা করে নাড়াচাড়া করে নিচ্ছি। যতক্ষণ না পেঁয়াজ ভাজা ভাজা হচ্ছে ততক্ষণ নাড়াচাড়া করতে থাকব। দেখুন, পেঁয়াজ মিডিয়ামভাবে ভেজে নিয়েছি। তো ভাজা হয়ে গেছে। এর মধ্যে দু টেবিল স্পুন মতন পেঁয়াজ পেস্ট দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি এক টেবিল স্পুন মতন কাঁচা লঙ্কা পেস্ট। তো দেখুন, হালকা করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো পেঁয়াজ পেস্টগুলোও ভালো করে ভেজে নেব। এই রেসিপিটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিয়েন। তো দেখুন, ভাজা হয়ে গেছে। এর মধ্যে এক টেবিল স্পুন মতন লবণ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন মতন হলুদের গুঁড়া আর দিচ্ছি হাফ টেবিল স্পুন মতন জিরে ধনিয়া গুঁড়া। তো অল্প পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। তো দেখুন, হালকা করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো মশলাটা ফুটে ওঠার অপেক্ষায় থাকবো। তো দেখুন, বারে বারে নাড়াচাড়া করে নিচ্ছি। মশলাটা ফুটে উঠেছে। এর মধ্যে বেগুনগুলো দিয়ে দিচ্ছি। তো সম্পূর্ণ বেগুনগুলো একে একে দিয়ে দিচ্ছি। মশলার সঙ্গে একবার নাড়াচাড়া করে নিচ্ছি।
এইভাবে রান্না করলে খেতে ভালো লাগে। তো দেখুন নাড়াচাড়া করে নিচ্ছি অল্প তেল মশলা দিয়ে এই রান্নাটা। দেখুন কষা হয়ে গেছে। এবার এর মধ্যে অল্প পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি ডাঁটাগুলো। তো ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো পাঁচ মিনিট পর দেখুন ঢাকনা খুলে দিয়েছি। তো কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। উপর থেকে ছিটিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। এবার আমি পরিবেশন করছি বেগুন ডাঁটা। এই রান্নাটা খেতে দারুণ লাগে গরম গরম ভাত বা রুটির সঙ্গে। এইভাবে ট্রাই করে দেখবেন, খেতে ভালো লাগলে শেয়ার কমেন্ট করবেন। আর আমার রেসিপিগুলো যদি ভালো লাগে তো আমাকে এগিয়ে যেতে সাপোর্ট করবেন।